সাত সকালে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে অমরপুর মহকুমা বামপুর সমতল পাড়া এলাকায়। গত কিছুদিন যাবৎ মহকুমার লালগিরি এলাকার বাইশিরাই জমাতিয়া নামে এক যুবক বামপুরের অনেক বাড়ি থেকে রাবারের শিট, সাইকেল সহ বাড়িঘরের বিভিন্ন আসবাবপত্র চুরি করে নিয়ে যাচ্ছিল। সোমবার এলাকাবাসীরা তাকে হাতে নাতে পাকড়াও করে।
পরশু দিন রাত্রে অপ্পার দোকান চুরি করতে আইছে। তো আইসে পরে রাজু বাড়ি দিছে আর কি, দেখছে বাড়ি দিছে পরে রাজু বাড়ি খাই এসে এদিকে বাইক গিয়ে গেছে গা। যাইতে সুশীলার সাইকেল এই একটা লয়ে গেছে গা। পরের দিন সকালে আমরা লালগিরি যাই সেটা বিচারছি, পাইছি না। পরে সুশীলের ড্রাইভারে কইছে তোমার সাইকেলটা হ্যাঁ নিচে।
তখন তোমরা বাড়িতে চুরি করছে?
আমরা বাড়িতে চুরি করছে এক মাস আগে। তো ওই ওখানে ওই তারার বাড়ি লয়ে রাওয়াত।
কিতা কিতা চুরি করছে?
তারপরে।
পরবর্তীকালে ওই যুবককে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয় জনতা। সূত্রের খবরে প্রকাশ, এই চোরের সাথে বিশাল বড় একটি টিম রয়েছে। এখন সঠিক পুলিশ তদন্তে সব বেরিয়ে আসবে বলে মনে করছেন স্থানীয়রা। Bureau report, search India, TNN.